টাকার কমে নাই। কেউ আবার রেগি বলছে এক বছরের রিচার্জ মেরে দেবো, ঝামেলা করতে পারবো না। তো ফোন পেতে একটু বেশি করে দেবেন আল্লাহর ওয়াস্তে, সুবহানাল্লাহ। আচ্ছা, সাদরুল হক হলদি হতে আমার চাচা সাদরুল হক 1000। ওরে মুসলাম, এই মিঠু ভাই এনে খুব ভালো দাতা। আমি একবার ওই পাড়ায়, কি বলছো এটাকে, ওই যে ওই পাড়ায় জালসা হয়েছিল সলকা, ওই সলকাতে ভাই আমার দিয়েছিলেন 30,000 মনে হয়, আমার মনে পড়ছে। হ্যাঁ, কত? না, আপনার নিজের পাড়াতে কেন 30 নেবো? ওই পাড়াতে যদি না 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 শুনেন, আপনার যা বলার আপনি বলেন, আমার যা বলার আমি বলবো। এ শুনেন শুনেন, এক মিনিট, পালাইলে হবে। আরে শুনেন কেন? আরে ধরে নিয়েছেন, ধরে নিয়েছেন, দু তিন জনা ধরেন, এই পালাইতে দিলে হবে না। শুনেন ভাই, ও মিঠু ভাই, না না শুনেন, আপনাকে পালাইলে হবে না। আপনার পাড়ার মসজিদ, আপনার বাড়ি থেকে মৌলভী সাহেবের আওয়াজ শোনা যাবে। আপনার বেশি নয়, 50,000 টাকা আপনার কাছে নেব, এটাই হচ্ছে আমাদের আবদার দাবি। আপনি ওখান থেকে খালি হাত উঠালেই আমি দোয়া শুরু করে দেবো। ভাই, ও মিঠু ভাই, আপনার কাছে 50,000 টাকা আমরা চাই। এইবারে আপনার খালি সম্মতি হলেই দোয়া শুরু হয়ে যাবে। এরকম হিটলার পার্টি কয়েকটা দরকার, না হলে দোতলা ও গাঁথনি শুরু হবে না, বুঝছেন তো? আরো যারা আছেন আসেন, এরকম এক এক করে আসলেই কাজ হবে। বলে এতগুলো নাম যেন হইল ঘোষণা, ইমানে আমানে রেখো তুমি গো রব্বানা, ভুল চোখ একই যদি হয় দাতাদের, ক্ষমা তুমি দিবে করে দয়াতে নিজের। হলদি হইতে দুই দাতা পাওয়া গেল, রতনপুর হতে একই তো গুণা ভরিল। গ্রাম বয়ারের আরো আছে জনগণ, সকলের জন্য হাত হবে উত্তোলন। পরিশেষে দোয়া সবার জন্যই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন, এইদিকে আর ঘুরাইতে পারলেন না তো 30,000 হবে না তো কি হবে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো আপনার 30,000 উনি দিয়েছেন। এই কি ওনার নাম? মিঠু, ডাক নাম মিঠু, কিন্তু আধার কার্ডের নামটা কি আছে ওটা মনে হয় কেউই জানে না, ওই মিঠু বলেই সবাই জানে। এই মৌলবি বলছে আমি জানতাম, ভুলে গেছি টাকা শুনে। হ্যাঁ আচ্ছা, তাহলে 30-এর জোড়া অহিদুজ্জামান হলো আসল নাম। তাহলে মিঠু যখন হলো, এবার সিটুর পালা। কই সিটু? আচ্ছা ফিটু বলে কেউ নাই? ফিট ফিট, ওই ফিটকেই ফিটু বলে দিলাম। তাহলে মিঠু, সিটু আর ফিটু।
আর তারপরে ঝাঁটু, বুঝছেন? আর নাম সব ডাক নাম দিয়েই ডাকবো, এখনো আসল নাম থাক। ওয়া তখন পঞ্চায়েতে আর ওই ইয়াতে হবে, এখানে সব এই নামেই চলুক। আচ্ছা, যদি ফিটুতে 30,000 পাওয়া যায় তো ওহিদুজ্জামান আগে বললে 40 হইতো, কিন্তু এটা জানতে পারিনি। আচ্ছা যাক, ঠিক আছে, 30,000 টাকার জোড়া এবারে আমি চাই। ভাই আপনারা আসেন একে একে, মিলন ভাই কই, তারপরে লালচন্দ্র ভাই, তালেবুর ভাই, হ্যাঁ এইগুলা সব, হ্যাঁ মুমতাজ ভাই আছেন। মুমতাজ ভাই হয় না, আবার দুই দিককার সম্পর্ক ঝামেলা লেগেছে, এখন ঝুঁকে ঝুঁকে ভাই বলে দিয়েছি, যা হবে হবে। আচ্ছা, তো আপনারা আসেন, তাহলে একটু দোয়া করা যাক। 30,000 যখন পাওয়া গেল, তবে এরকম আরো আমি চাই একটা 50 কেউ দিতে পারলে রেকর্ড তৈরি হতো। এরপরে যেগুলো প্রোগ্রাম রয়েছে আপনাদের কথাও বলার একটা সাহস পাওয়া যেত। একটু চেষ্টা করুন, 50,000 একজন দেন আল্লাহর ঘরের জন্য, দেবেন ইনশাল্লাহ ঘর নির্মাণ হবে। আমাদের হলদি গ্রামে মসজিদটাকে পূর্ণ একদম দেওয়াল টাওয়াল ভেঙে নিচে তলা নতুন করা হয়েছে, তীর বর্গা উড়িয়ে ছাদ ঢালাই হয়েছে, নিচে ঢালাই হয়ে গেল। আমি কালকে জুমা মসজিদে খুতবা দিয়ে আমি সমস্ত রাজমিস্ত্রিদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা একদিন দুই দিন শ্রম দেন, প্লাস্টার করে দেন। তো জুমার মসজিদে বসে 65 জনের নাম লেখা হয়েছে, আর ওই পাড়ায় আর একটা জুমা আছে, ওদের লেখাই হয়নি, ওই পাড়ায় যাওয়া হয়নি। তো বের হলে 100 প্লাস হবে, হয়ে যাবে। এই যুবকরা যারা এসেছে বাইরে কাজ করে ঈদের উপলক্ষে, আজকে বাঁশ খুঁটি পাটা ঠিক করা হয়েছে, কাল থেকে প্লাস্টার শুরু হয়ে যাবে। তো ওখানেও আমাদের ব্যক্তি বিশেষে চাঁদা ধরা হয়েছিল, তো আমাদেরকেও লেগেছে এরকম মোটা মোটা চাঁদা ধরন 50,000, 30,000, 20,000। তো নিজের গ্রামের নিজের মসজিদ দেবেন খুশি মনে, মসজিদ হবে, অগণিত নেকি পাবেন, আল্লাহ বরকত দেবে, সব দিক বহাল বজায় থাকবে। একটু দোয়া করুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। যাদের ওদিকেতে সবে আছে গো চাহিয়া, একে একে তারা যেন আসিছে ভেড়িয়া। মিঠু শেখ নাম দেখো ভাইজান এলো, 30,000 টাকা ঘোষণা করিল। এইভাবে আরো যত আছে দাতাগণ একে একে দিবে দান মনেরই মতন। সকলের জন্য আমি দোয়া করে যাই, উপযুক্ত দিবে বদলা তুমি দয়াময়। ভুল ভ্রান্তি একই যদি হয়ে যায় তার ক্ষমা তুমি দিবে করে দয়াতে তোমার। নামাজি সমাজি মাওলা তাদেরও বানাবে, ইমানি হালাতে তুমি বাঁচিয়ে রাখিবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। মিস্টার নাম দেখো 500 দিল, নামেতে নুরুল ইসলাম 500 হলো। এইভাবে আরো কত লিখা পাই নাম, বেনামিতে 5000 করিছে প্রমাণ। রতনপুর হতে একই তো বোঝা না যায়। ওগো আল্লাহ পাক শোনো তুমি দয়াময়, নসিমউদ্দিন মোল্লা একই ছিল যে কোথায়, আর দিলে 500 টাকা ওগো দয়াময়। হযরত মল্লিক একই আছে গো সভাতে, আর দিল 500 টাকা পড়ে মহাবতে। নামেতে কাজল একই 500 দিল, আর সাদ্দাম হোসেন 1000 টাকা দিল। অত দূরে বসেছে, যে যা দিয়েছে লেখে লিয়াছে, চলে গিয়েছে। এটা নিয়ম।